এ, এ- এখানে পাই যাবেন। বাইর করেন, এটা বাইর করেন। চিন্তা করা যায়। কাকা, এটা এটা কি কাকার ডিপেন না, বাবলু কাকার ডিপেন না কার? ওই এভাবে দাঁড়ান, এভাবে তাকান। এই তাহলে এইভাবে এইভাবে রাখছে মিটার। আচ্ছা, গুড।
বাইশ তারিখ রাত আনুমানিক হয়তো দুইটা আড়াইটার দিক, আমরা তিনটার দিক সংবাদ পাই। সংবাদের মাধ্যমে আমরা ডিপে আসি, দেখি যে মি- আহ, মিটার নাই। আমরা অনেক খোঁজাখুঁজির পরে দেখি যে ওই জায়গাতে একটা নাম্বার, সেই নাম্বারে সেই রাত্রে কোনো যোগাযোগ করতে পারিনি।
হুম
পরের দিনে যোগাযোগ করার পরে তারা ছয় হাজার করে টাকা চায় যে এই টাকা দিলে বিকাশে মিটার কোথায় আছে আমরা লোকেশন বলে দিব। তারপরে আমরা অনেক একটু দরদাম কষাকষির পরে চার হাজার টাকা মিট হয়। চার হাজার টাকা মিট হওয়ার পরে এই চার হাজার করে দুইটি মিটারে আট হাজার টাকা দেওয়ার পরে লোকেশন বলে দেয়, সেই লোকেশনে আসি দুইটা মিটার পাই।
হুম হুম ধন্যবাদ।
এই তো হচ্ছে অবস্থা।